যারা এতদিন টাকার জন্য সিপিএ এক্সপার্ট জোনের কোর্স করতে পারেন নাই, তাদের জন্য বিশাল এক সুখবর। সিপিএ প্ল্যাটফর্মে আমার কাজের বয়স 11 বছরে পদার্পণ করেছে। সেই খুশিতে আমি একটা ব্যাচের ফ্রি কোর্স করাবো। আর তাই আপনি সিপিএ এক্সপার্ট জোনের কোর্স করে সিপিএ প্ল্যাটফর্মে কেরিয়ার করতে চাইলে এখনই আমাদের ফ্রি কোর্সে অ্যাডমিট হয়ে সিপিএ প্ল্যাটফর্মে কেরিয়ার গড়ে তুলুন। আমাদের ফ্রি কোর্সে অ্যাডমিট হতে আপনার কি কি করা লাগবে ভিডিওতে বলা হবে, আর তাই ভিডিওটি একটিও স্কিপ করবেন না। স্কিপ করলে আপনি মিস করতে পারেন সিপিএ এক্সপার্ট জোনের ফ্রি কোর্সে অ্যাডমিশন নিতে। আপনি লোকের মুখে শুনেছেন বা ইউটিউবে দেখেছেন সিপিএ মার্কেটিংয়ের কাজ করে প্রতি মাসে 2 থেকে 5 লাখ টাকা ইনকাম করা যায়। আবার হ্যাঁ, সঠিকভাবে কাজ করলে 5 লাখ টাকা ইনকাম করা কোনো ব্যাপার না, কিন্তু সঠিকভাবে কাজ না করলে এক টাকাও এখান থেকে ইনকাম করা যায় না। ফ্রিল্যান্সাররা কি আরামে থাকে, সারা রাত কাজ করবে, সারাদিন ঘুমাবে, বিকালে উঠে দামি একটা গাড়ি নিয়ে বের হবে, 100-200 কিলোমিটার পথ বাইক চালায় যাবে চা খাইতে, যেখানে সেখানে ট্যুর দিবে, সারা জীবন শুধু ঘুরে বেড়াবে, টাকার চিন্তা নাই, কাজের চিন্তা নাই, বগল দাবা করে ল্যাপটপ সাথে নিয়ে গেলেই হয়েছে, যেখানে সেখানে কাজ করতে পারবে। ট্যুরে যাবে 50,000 টাকা খরচ করে, ওখানে গিয়ে দু রাত কাজ করে ট্যুরের খরচের টাকা বানায় ফেলবে। যারা ফ্রিল্যান্সিং করে তাদের যে রুম থাকে, মানে যেখানে সে কাজ করে সেই রুম দেখলেই মাথা নষ্ট, এমনিতেই কাজ করতে মন চাই। তারা কত স্বাধীন, কাজ না করলেও কেউ বলতে আসে না কাজ করার কথা, উপরের বসের কথা বা ঝাড়ি শোনা লাগে না, কারো গালমন্দ শোনা লাগে না। একটা লোক সরকারি চাকরি করে যে টাকা মাসে ইনকাম করে, একজন ফ্রিল্যান্সার সেই টাকা সপ্তাহে বা এক রাতেই ইনকাম করে। ভাই, সব ঠিক আছে, আপনাদের চিন্তা ভাবনা সব ঠিক আছে, আপনারা শুধু আরামই দেখলেন, কষ্ট দেখলেন না। হ্যাঁ, তবে আমি অস্বীকার করব না, ফ্রিল্যান্সিং লাইফের মতো এত ফ্রিডম বা আরামায়েশের জীবন আর কোনো লাইফে পাওয়া যাবে না। কিন্তু ভাই, এখানে প্রচুর কষ্ট করা লাগে, অনেক কিছু ত্যাগ করা লাগে। তবে ফ্রিডম আর আরামায়েশের কাছে এই ত্যাগ কিছুই না, আপনি যদি ঠিকঠাকভাবে এই সেক্টরে দাঁড়াতে পারেন। এই কথা শুনে আপনি যে দৌড়ে সিপিএ মার্কেটিংয়ের কাজ শিখে ইনকাম করার জন্য চলে আসছেন, আপনি কি জানেন সিপিএ মার্কেটিং করে টাকা ইনকাম করতে গেলে এখানে কত টাইম দিয়ে কাজ করতে হয়, কতটা ধৈর্য ধরে এখানে পড়ে থাকতে হয়? অন্য সাধারণ মানুষ রাতে আরাম করে ঘুমাবে, আর আপনাকে ল্যাপটপ সামনে নিয়ে মাউস নিয়ে পড়ে থাকতে হবে সারা রাত।
শীতের দিনে সারা রাত একটি চেয়ারের উপরে বসে ল্যাপটপ সামনে নিয়ে বসে থাকবেন সারা রাত, শীতের রাত্রে। এটা সামান্য ব্যাপার না ভাই। কোমর ব্যথা হয়ে যাবে বসে থাকতে থাকতে, চোখে সমস্যা হবে স্ক্রিনের দিকে তাকায় থাকতে থাকতে, আরও জানা অজানা অনেক সমস্যা হয়ে থাকে। আপনি যদি সঠিক গাইডলাইন বা সঠিক মেন্টর পান তাহলে কষ্ট ঠিক পাবেন না। কিন্তু যারা সঠিক গাইডলাইন পায়নি, সঠিক মেন্টর পায়নি, তারা জানে সিপিএ মার্কেটিংয়ের কাজ করে ইনকাম করা কতটা কষ্ট। আগে জানুন আপনি এত টাইম দিয়ে এখানে কাজ করতে পারবেন কিনা, তারপর সিদ্ধান্ত নিন সিপিএ মার্কেটিংয়ে থাকবেন কি না, আপনাকে কি পরিমাণে পরিশ্রম করা লাগবে। এই সেক্টরে আপনি খুব ভালোভাবে ইনকাম করতে চাইলে আপনাকে রাত 9টা থেকে সকাল 7টা পর্যন্ত কাজ করতে হবে। সর্বনিম্ন 4 থেকে 5 ঘন্টা কাজ করা লাগবে। এর উপরে যত টাইম দিয়ে কাজ করবেন আপনার ইনকাম তত বেশি হবে। আর হ্যাঁ, শুধু টাইম দিয়ে কাজ করলে ইনকাম হবে না। যদি টাইম দিয়ে কাজ করে ইনকাম করা যেত তাহলে ইউটিউবে এত ব্যর্থ লোকের আনাগোনা পাওয়া যেত না। আপনি যদি সঠিক মেথড বা সঠিক ট্রাফিক সোর্সে কাজ করতে না পারেন তাহলে 10 ঘন্টা না, আপনি 24 ঘন্টা কাজ করলেও ইনকাম করতে পারবেন না। আর তাই এখানে পরিশ্রমের পাশাপাশি মেধাও কাজে লাগাতে হবে। আর আপনার যদি মেধা না থাকে বা মেধা খাটাতে যদি কষ্ট হয় তাহলে আপনাকে ভালো একটা মেন্টরের সঠিক গাইডলাইনে থাকতে হবে, তবেই আপনি এই সেক্টরে ভালো কিছু করতে পারবেন। আর তাই আপনাদের বলছি, যারা সিপিএ মার্কেটিংয়ে ক্যারিয়ার করতে চান, যারা সর্বনিম্ন 4 থেকে 5 ঘন্টা বা 7 থেকে 10 ঘন্টা কাজ করতে পারবেন, তারাই সিপিএতে লেগে থাকেন। আর যারা 2-4 ঘন্টা সময় দিয়ে কাজ করে ইনকামের আশা করেছেন তারা এখানে কষ্ট করে লাভ নাই। আপনারা আপনাদের দামি, খুব দামি সময়গুলো এই সেক্টরে নষ্ট করবেন না। আপনারা অন্য কোনো কাজের ধান্দায় লেগে পড়েন, লাভ হবে তাতে। আপনি যদি cpa expert জোনের ফ্রি কোর্সে অ্যাডমিশন নিতে চান তাহলে আপনাকে সামান্য কয়েকটি কাজ করতে হবে। 1 নম্বর, আমাদের চ্যানেল সাবস্ক্রাইব করে স্ক্রিনশট দিবেন। এই ভিডিওতে একটা লাইক আর একটা কমেন্ট করে স্ক্রিনশট দিবেন। এই ভিডিওটি আপনার ফেসবুক প্রোফাইলে শেয়ার করে স্ক্রিনশট দিবেন। এই ভিডিও চলাকালীন স্ক্রিনে দুইটা নাম্বার দেখা যাবে, সে দুইটা নাম্বার স্ক্রিনশট দিবেন। এই কাজগুলো করে সকল স্ক্রিনশট স্ক্রিনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে পাঠাতে হবে, তাহলে আপনি আমাদের ফ্রি কোর্সে অ্যাডমিশন নিতে পারবেন। এই অফার থাকবে 13ই জানুয়ারি 2025 পর্যন্ত। আমাদের ফ্রি কোর্সের ক্লাস শুরু হবে 15ই জানুয়ারি 2025। আর তাই আপনি যদি সিপিএ প্ল্যাটফর্মে ক্যারিয়ার করতে চান আমাদের কাছ থেকে কাজ শিখে, তাহলে এখনই এই কাজগুলো করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন।
আমাদের সাথে যোগাযোগ করার সময় হচ্ছে বিকাল 4টা থেকে সকাল 6টা পর্যন্ত। দয়া করে কেউ সকাল 6টা থেকে বিকাল 4টা পর্যন্ত আমাদের নক দিবেন না। এই সময় আমরা ঘুমাই থাকি, আপনি নক দিলে আপনার সাথে আমরা যোগাযোগ করতে পারবো না। আর তাই আমাদের ফ্রি কোর্সে অ্যাডমিশন নিতে যে কাজগুলি করতে বলা হয়েছে আপনি সেই কাজগুলি করে আমাদের হোয়াটসঅ্যাপ নাম্বারে যোগাযোগ করুন এবং ফ্রি কোর্সের অ্যাডমিশন ফর্ম পূরণ করে সাবমিট করুন। আমি আপনাদের উদ্দেশ্যে আবারও একটা কথা বলতে চাই। এই কথাটা ভালো করে ভেবে তারপরে সিদ্ধান্ত নেবেন। আপনি যদি 4 থেকে 10 ঘন্টা কাজ করতে পারেন শুধুমাত্র, তাহলেই আপনি সিপিএতে আসুন, আপনাকে welcome. আর যদি মনে করেন আমি একটা জব করি, পাশাপাশি 2-3 ঘন্টা সময় দিয়ে এখান থেকে এক্সট্রা একটু আর্নিং করে নিব বসে না থেকে, কারণ আমার কম্পিউটার বা ল্যাপটপ তো পড়েই থাকে, আমি তাদেরকে উদ্দেশ্য করে কথা বলছি। আপনি যদি এমন ভেবে থাকেন তাহলে আপনার এই লাইনে আসার দরকার নাই। আপনি ওইটুকু সময় আপনার ফ্যামিলির সাথে মুভি বা নাটক দেখে টাইম পাস করুন, তাতে আপনার ফ্যামিলিতে সুন্দর মুহূর্ত কাটবে বা থাকবে, আপনার সংসার জীবন আরও সুখের হবে। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, নিজের এবং ফ্যামিলির খেয়াল রাখবেন। আসসালামু আলাইকুম।